হ্যালো বন্ধুরা, সময় তখন রাত 3টা।
এয়ার ট্রান্সার ফ্লাইট 236 তখন
রাতে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে লিসবনের দিকে যাচ্ছিল। প্লেনটি টেক অফের সময় 4 ঘন্টার থেকেও বেশি সময় লেগেছিল এবং সেই সময় পর্যন্ত প্লেনের সব কিছুই ঠিক ছিল। কিন্তু এরই ভিতরেই ককপিটে হঠাৎ করে অ্যালার্ট অ্যালার্ম বেজে উঠল। কি হয়েছিল ওই প্লেনের সাথে, দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ XYZ.1। তো সেই অ্যালার্টটি ছিল প্লেনের জ্বালানি শেষ হয়ে গিয়েছিল। সমুদ্রের মাঝে 39 ফিট উপরে বাতাসে ফ্লাইট 236-এর ফুয়েল শেষ হয়ে গিয়েছিল। জ্বালানি শেষ হয়ে যাওয়া দেখেই পাইলটরা হতবাক হয়ে গিয়েছিল, কারণ আশপাশে কোনো রানওয়েও ছিল না যেখানে প্লেনটি ল্যান্ড করতে পারে। আর এত উঁচু থেকে যদি প্লেন মাটিতে আছড়ে পড়ে তাহলে একটা যাত্রীও বেঁচে থাকবে না আর। সেই প্লেনটি তখন আটলান্টিক মহাসাগরের মাঝ বরাবর ছিল, সেখানে মাটি বা রানওয়ের কোনো চিহ্নই ছিল না। পাইলটদের সামনে শুধু একটাই অপশন ছিল,
তা ছিল প্লেনে বসে থাকা 293 জন যাত্রী
আটলান্টিক মহাসাগরে ডুবে প্রাণ দেয়া।
কিন্তু এরই মধ্যে বিমানটির সাথে এমন এক আজব ঘটনা ঘটল
যা বেশ অবাক করার মতনই ছিল।
তো কি এমন ঘটেছিল সমুদ্রের মাঝখানে অবাক করার মতন বিষয়, চলুন এবার তা জানি।
প্লেনটির গন্তব্যে যেতে যে জ্বালানি লাগবে তার থেকে 2 গুণ জ্বালানি বেশি নেওয়া হয়েছিল প্লেনে। তাহলে কিভাবে জ্বালানি শেষ হয়ে যায়? এবং এয়ারবাসের দুই পাইলটই অভিজ্ঞ ছিলেন। তখন প্লেনের ফুয়েল শেষ হওয়ার কারণে পাইলটরাও হতবাক হয়ে যাচ্ছিল। আর তখন ছিল রাত, এয়ারবাসের যাত্রীরাও ঘুমিয়ে পড়েছিল। তো সেই এয়ারবাসে হয়েছিল ইলেকট্রিক সমস্যার জন্য ফুয়েল শেষ হওয়ার সিগন্যাল দিয়েছিল, কিন্তু উল্টে যে ফুয়েল লাগবে তার থেকে বেশি পরিমাণের ফুয়েল নিয়ে এয়ারবাসটি আকাশে উড়াল দেয়।
এখন কথা হচ্ছে, তারা কি ইলেকট্রিক সব যান্ত্রিক চেক করছিল না? তাদের ত্রুটির জন্য প্রায় 300 যাত্রীর প্রাণ সংকটে ছিল। এ নিয়ে একটি তদন্ত কমিটি বসে এবং জানা যায় ইলেকট্রিক সমস্যার কথা। একবার ভাবুন তো, আটলান্টিক মহাসাগরে যদি একবার এয়ারবাসটি আছড়ে পড়তো তাহলে কি কেউ জীবিত থাকতো বা কাউকে কি খুঁজে পাওয়া যেত? এবং সাথে সাথে কর্মকর্তারা অ্যাকশন নেয় এবং সেই এয়ারবাসটি বাতিল ঘোষণা করে। এটা ঘটেছিল 2001 সালের দিকে। এমনই রোমাঞ্চকর ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।